আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের ডাক বিভাগের চেয়ারম্যান লিটন কুমার দাসকে অবশেষে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল থেকে বাদ দেওয়া হয়েছে। বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার তিনটি ওয়ানডে সিরিজ চলছে, যেখানে আসলে প্রথম ওয়ানডেতে বাংলাদেশ দাপুটে জয় পেয়েছে, দ্বিতীয় ওয়ানডেতে বাংলাদেশ হেরে গিয়েছিল, তৃতীয় ওয়ানডে আগে, তৃতীয় ওয়ানডে হচ্ছে আগামী 18ই মার্চ, মানে হচ্ছে আগামীকালকে। কিন্তু গত 16 তারিখ বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে লিটন কুমার দাসকে আসলে অব্যাহতি দেওয়া হয়েছে বা লিটন কুমার দাসকে আসলে দল থেকে বাদ দেওয়া হয়েছে। এই সংবাদটি আসলে প্রকাশ হওয়ার পর থেকে সোশ্যাল মিডিয়াতে এক ধরনের আসলে একটা উৎসবের আমেজ বিরাজ করছে। যারা বাংলাদেশের ক্রিকেটকে ফলো করেন বা বাংলাদেশের ক্রিকেট ফ্যান যারা রয়েছে বা বাংলাদেশের যারা সাংবাদিকরা রয়েছেন বা বাংলাদেশের যারা ক্রিকেটকে ভালোবাসেন বা ক্রিকেটের বিশ্লেষক রয়েছে, সেটা প্রত্যেকের মধ্যে এক ধরনের উৎসাহ বিরাজ করছে। কারণ হচ্ছে আমাদের বাংলাদেশের একটা প্র্যাকটিস চলে আসছিল, যেটা হচ্ছে যে বাংলাদেশে কেউ যদি খারাপ খেলে, জাতীয় দলে যদি একবার ঢুকে যায়, তারপরে সে মাসের পর মাস, দিনের পর দিন, বছর কি বছর ডাক মারলেও তাকে আসলে জাতীয় দল থেকে বাদ দেওয়া হয় না। আর এজন্য বাংলাদেশের যারা ক্রিকেট প্রেমীরা আছে তারা আসলে লিটন কুমার দাসকে বাংলাদেশ ডাক বিভাগের চেয়ারম্যান বানিয়েছে কিংবা বাংলাদেশের লর্ড অ্যাসোসিয়েশনে তাদেরকে আসলে স্থান করে দিয়েছে। তো এবারই প্রথম বাংলাদেশের আসলে জাতীয় দল থেকে এরকমভাবে লিটন কুমার দাসকে বা কিংবা যদি এরকম প্রত্যেকটা প্লেয়ার যখন অফ ফর্মে থাকে তাদেরকে আসলে বসিয়ে রাখা হয়, তাহলে তাদের মধ্যে একটা স্পিড আসবে এবং তারা কামব্যাক করবে। তো লিটন কুমার দাস সম্পর্কে আমার আসলে কয়েকটা কথা না বললে নয়। যেমন লিটন কুমার দাসকে নিয়ে আমি বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ সে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের প্লেয়ার ছিল তাকে, এবং সে ক্যাপ্টেন ছিল, তাকে নিয়ে আমি কয়েকটা ভিডিও করেছিলাম। তখন দেখেছি আসলে অধিকাংশ লোকজন আমার এটাতে সাধুবাদ জানালেও কিছু কিছু লোক এটাকে আসলে খুব খারাপভাবে দেখেছে। অনেকে মনে করেছে আমি লিটন বিদ্বেষী। আমি লিটন কুমার দাসের বিদ্বেষী নই, আমি লিটন কুমার দাসের ফর্মের বিদ্বেষী। লিটন কুমার দাস বা যে কোনো প্লেয়ার আসলে অফ ফর্মে থাকতেই পারে, কিন্তু তাকে যে অফ ফর্মে থাকলে তাকে জাতীয় দলে ক্যারি করতে হবে এমনটা কিন্তু না। কিন্তু লিটন কুমার দাসের একটা বিষয় আপনারা আমার সাথে একমত হবেন কিনা জানি না, যে লিটন কুমার দাস ধারাবাহিক একটা প্লেয়ার। অনেকে বলে যে ধারাবাহিক না, লিটন কুমার দাস যে ডাক মারছে এটা কিন্তু ধারাবাহিকভাবে মারছে। আমরা যদি দেখি যে এবারের যে দুইটি ওয়ানডে ম্যাচ খেলেছে শ্রীলঙ্কার বিপক্ষে, দুইটি ওয়ানডে তো মানে ধারাবাহিক ছিল তার ডাক মারাটা, এবং টি-20 সিরিজও ধারাবাহিক ছিল। মানে হচ্ছে লিটন কুমার দাস যে খারাপ খেলছে এটা একটা ধারাবাহিকতা আছে। যেমন অনেকে মজার ছলে বলেন যে বাংলাদেশের জাতীয় দলের সাবেক ক্যাপ্টেন আশরাফুল এবং লিটন কুমার দাসের মধ্যে একটা চমৎকার মিল রয়েছে, যে এই দুইজন প্লেয়ার কখন যে ভালো খেলে ফেলে এটা আসলে বলাই মুশকিল। ঠিক তেমন লিটন এবং আশরাফুলের কথা যে কথাটা বলা হয়েছে, লিটনকে যে আমি কখন ভালো খেলতে দেখেছিলাম আমি আসলে স্মরণ করতে পারছি না। তো আমার কাছে মনে হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড, বর্তমান ক্রিকেট বোর্ডকে অসংখ্য ধন্যবাদ যে লিটন কুমার দাসকে আসলে জাতীয় দল থেকে আসলে বিশ্রামে দেওয়া হয়েছে। এবং জাকের আলী অনিক, আমি আসলে যারা আমার বিপিএল এর সময় ভিডিওগুলো দেখেছেন আমি সবসময় বলেছি জাকের আলী অনিক আমার একজন পছন্দের প্লেয়ার, তাকে আসলে জাতীয় দলে আবার ডাকা হয়েছে ওয়ানডেতে, সে প্রথমবারের মতো ওয়ানডে দলে ডাক পেয়েছে। আমরা বিশ্বাস করি সে অনেক ভালো খেলবে ইনশাল্লাহ। তো আমাদের প্রত্যাশা আসলে বিসিবির বর্তমান যারা নির্বাচক রয়েছেন তারা আমাদের এই দলটাকে সুন্দরভাবে সাজাবেন। যারা অফ ফর্মে থাকবে তাদেরকে বসিয়ে রাখেন, যারা ফর্মে আছে তাদেরকে খেলার সুযোগ করে দেন। বাংলাদেশ আশা করি যে চ্যাম্পিয়ন হবে, প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। এবং শ্রীলঙ্কার সাথে যে সিরিজটি রয়েছে, এই সিরিজটি আমি এক জায়গায় বলেছিলাম যে 2-1-এ বাংলাদেশ জিতবে। আশা করি বাংলাদেশ অবশ্যই বাকি প্লেয়ারদের মধ্যে একটা স্পিড কাজ করবে। তো বাংলাদেশ আশা করছি আগামীকালকে ম্যাচটিতে জিতে 2-1-এ সিরিজ জিতবে, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। কথা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।